আজকে অনেক হ্যাপি, আমাদের জনাব ইউসুফ পাঠান আমাদের সাথে দেখা করতে এসেছিলেন, আমাদের তো খুবই ভালো লাগছে।
এই মুহূর্তে উপস্থিত রয়েছি বহরমপুর লোকসভা কেন্দ্রের দমকল বিধানসভার দৌলতাবাদে। আজ তৃণমূল কংগ্রেসের এখানে একটি কর্মী সভা ছিল, সেই কর্মী সভায় উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী তথা কিংবদন্তি ক্রিকেটার ইউসুফ পাঠান। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য ছাত্র পরিষদের ছাত্র তৃণমূল কংগ্রেসের সভাপতি তৃণাঙ্কু ভট্টাচার্য এবং অন্যান্যরা। এখান থেকে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে, অর্থাৎ এই মাটির ভূমিপুত্র যিনি দাবি করে থাকেন এবং যিনি রবিনহুড যিনাকে দাবি করে থাকেন কংগ্রেস কর্মীরা, তাকে গঙ্গাসাগরে ফেলে দেওয়ারও কিন্তু এমনও বার্তা উঠেছে, এমনও বক্তব্য কিন্তু উঠে আসছে। অবশ্য সেগুলো আপনাদের শোনাবো, কিন্তু যে বিষয়টি আপনাদের না বললেই নয়, বহরমপুরে কি এবারে পরিবর্তন আসতে চলেছে? আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই বিজেপি সরকার যেভাবে এতদিন ধরে এই বাংলাটা শুধু নয়, এই ভারতটাকে শেষ করেছে, এই নির্বাচনে আপনাদের একটা কথা মাথায় রাখি, অনেক দিদি ভাইরা আপনাদের সামনে বসে রয়েছে, এই নির্বাচনটা যেমন ইউসুফ পাঠানের নির্বাচন, আপনাদেরকে চিন্তা করতে হবে যে আপনাদের হয়ে কে কাজ করছে, আপনাদের পাশে দাঁড়িয়ে কে কাজ করছে। একটা দিকে রয়েছে।
আমাদের জনাব ইউসুফ পাঠান আমাদের সাথে দেখা করতে এসেছিলেন, আমাদের তো খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, এবার আশা করব যেন ওনাকে আমরা জিতে জিতিয়ে দেব এই ভোটে তৃণমূল কংগ্রেসকে। আর আপনাদের সবার কাছে অনুরোধ যেন অবশ্যই ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেবেন এবং আরও একবার দিদিকে আমরা আমাদের বাংলায় চাই।
কিন্তু তোমাকে দেখে তো বাচ্চা লাগছে, তোমার ভোট উঠেছে?
হ্যাঁ, আমার আঠারো বছর হয়ে গেছে, আমার এখন বাইশ বছর।
এই ভোটটা কোথায়, জোড়া ফুলে না পদ্মে না হাতে কোথায় যাবে?
অবশ্যই জোড়া ফুলে সবাই।
ঠিক আছে,
পঁচিশ বছর দেখলাম অধীর চৌধুরীকে, এবার আমরা ইউসুফ পাঠান।
কেন অধীর বাবুকে আর ভোট দেবেন না?
না, আমরা এই অধীর বাবুকে আর ভোট দেবো না। আমরা অধীর বাবুর লোক ছিলাম, এখন ইউসুফ পাঠান লোক।
অধীর বাবু কি এলাকায় কাজ করেনি?
কোনো কাজ না, দুই একটা ছিটাফিটা কাজ হয়েছে পঁচিশ বছর, আর কিছু নেই।
কোনো কাজ করে। জয় পরাজয়ের বিষয়টা কিভাবে দেখছেন এবারে? কি
আমাদের আমরা দৌলতাবাদের অঞ্চলে প্রায় বারো হাজার লিড দিব ইউসুফ পাঠানকে, অধীর চৌধুরী এখানে জিরো হয়ে যাবে।
আপনাদের অধীর বাবুর সঙ্গে থাকবেন না কেন?
না, থাকবে না। ও আমাদের সঙ্গে পঁচিশ বছর ধরে বেইমানি করেছে, আমাদের সঙ্গে
এলাকায় উন্নয়ন হয়নি?
কোনো কাজই করেনি পঁচিশ বছরে।
অ্যাকচুয়ালি মূলত আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে ভোট দিচ্ছেন, কি কারণে একটু যদি বলেন?
হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে ভোট দিচ্ছি এই কারণেই, মমতা ব্যানার্জি আমাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেয়, ফ্রি চাল দেয় রেশনের, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী সাইকেল, এমনকি হসপিটালে না মায়েদেরকে মেডিকেলে নিয়ে গেলে ফ্রিতে সিজারও করে দেয়, এক পয়সাও লাগে না আমাদের মানুষের, সম্পূর্ণ বিনা পয়সায় সুবিধা পরিষেবা।
মানে সমস্ত সুবিধা পাবেন। আপনার নাম বলবেন?
আমার নাম আব্দুল আব্দুল হানিফ আনসারি।
ঠিক আছে।
এই কারণে ভোট দিব না। অধীর চৌধুরী পঁচিশ বছর থেকে বহরমপুরে যে লোকসভায় আছে, তিনি পঁচিশ বছর ধরে কোনো কাজ করেননি এবং তিনি তিনার বিজেপির সাথে আতাহত করেন আর এখানে কংগ্রেসকে বোঝায় যে আপনার দিকেই আমি আছি। উনি একজন বিজেপি হয়ে গেছেন, আজ থেকে পাঁচ বছর আগেই বিজেপি হয়ে গেছেন। যেহেতু আমাদের বিধানসভায় একটা সিট জিতা সিট ছিল মনোজ চক্রবর্তী, সেই সিটটাকে তিনি হাত মানে ছেড়ে দিয়েছেন, দিয়ে ওখানে বিজেপিকে আপনার জিতিয়েছেন। মতলব যখন আমাদের এখানে ভোট হতো উনি কোনো কাজে আসেননি, প্রচারে আসেননি, পুরো প্রচারকে বন্ধ করে দিয়েছেন। এখন আমরা ইউসুফ পাঠানকে পেয়েছি, আমাদের এই এলাকা থেকে প্রচুর পরিমাণে আমাদের বাইশ হাজার ভোটে ইউসুফ পাঠানকে আমরা এই অঞ্চল থেকে লিড দিব।
আমরা এতক্ষণ দমকল বিধানসভার দৌলতাবাদ থেকে ছিলাম এবং পাবলিক যে রিয়াকশন, সাধারণ মানুষের যে বক্তব্য, সে বক্তব্য কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। আপাতত আমরা এখানে শেষ করব। পরবর্তী আপডেট অবশ্য থাকবে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন রকম আপডেট পেতে হলে জুড়ে থাকতে হবে ডাব্লিউবি নিউজ টিভি চ্যানেলের সঙ্গে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahedul Islam, W B news T V.